ভাই গাড়ির মধ্যে সব করে ভাই, গাড়ি এটা একটা পবিত্র জিনিস ভাই। আমি এটাতে ভাই, এটাতে আমার সংসার চালাই ভাই, আর আপনি আমার গাড়িতে আকাম কুকাম করতেছেন ভাই।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ভাই যাবেন না? কি বললো এটা?
আচ্ছা চলো তো সামনে গিয়ে দেখি।
হ্যাঁ চলো সিএনজি দেখি, সিএনজিতে যাবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। ওই যে দেখা যাচ্ছে সিএনজি, সিএনজি তো পাইছি।
আচ্ছা বলো।
হ্যাঁ সিএনজি ভাই যাবে নাকি?
ও ভাই যাবো তো, কই যাবেন?
যাবো শেরপুরে।
শেরপুর যাবো তো ভাই।
ভাড়া কত দিতে হবে?
বাড়া ভাই দিয়েন
হ্যাঁ না ভাই বলো।
ভাই, আপনি শেরপুর যান না ভাই, দিয়েন।
যাই ভাই, তাহলে বলো তুমি কত দূর লাগবো?
আপনি আপনার মন মতো দিয়েন তো ভাই, উঠেন।
আচ্ছা ঠিক আছে ভাই,
তারপর তোমার একটা চাওয়া আছে না, তোমার ভাড়া কত?
হ্যাঁ আপনি তো সবসময় যান তাই না, ওই অনুযায়ী আমার দিয়েন।
আর যেহেতু বলছে চলো ভাড়া দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
তাহলে উঠেন ভাই।
আজকে যে মজা করবো আজকে তোমার নিয়ে।
প্লিজ তুমি আমাকে ভালোবাসো, ঠিক আছে, আমিও তোমাকে ভালোবাসি, ঠিক আছে।
না তো আরে শোনো, ভালো লাগতেছে না তো, শোনো
একটা গাড়ি এমন করতেছো কেন?
সিএনজি আলা দেখবে।
সমস্যা কি? আসো, কাছে আসো।
আসবো।
শোনো না, শেষ তো হয়েছেই না, তাহলে একটু মজা দিবে না তুমি?
সময় কি শেষ হয়ে গেছে? না, সিএনজি আলা দেখবে।
না এদিকে আসো,
এমন করতেছো কেন? যা হবে বিয়ের পরে। প্লিজ চুপ,
একটু দাও না। না না না, একটু
এরকম করো না। পাবলিক প্লেস হচ্ছে, লোকজন দেখবে।
সমস্যা তো নাই, কাছে আসো না।
এমন করতেছো কেন? সিএনজি আলা দেখবে তো।
ভাই দেখবে না তো,
এমন করো না, বুঝো না, দেখবে, এটা পাবলিক প্লেস না।
বুঝতে পারছি তো, একটু দাও না, আমার তো আর ভালো লাগতেছে না। তুমি কি আমাকে ভালোবাসো না?
এমন করতেছো কেন? ওই যে সিএনজি আলা দেখবে। আমি তো তোমাকে ভালোবাসি।
একটু কাছে আসো।
আসছি তো, এরকম করো না, ছাড়,
না না, সমস্যা এ তো হয়েই থাকে।
বুঝো না কেন, এটা পাবলিক প্লেস। দেখো এমন করো না প্লিজ। বললাম তো তোমাকে আমি অনেক ভালোবাসি। যা হবে,
আমি তো তোমাকে ভালোবাসি, তো ভালোবাসার মাঝে তো একটু হয়েই থাকে,
এটা ভালোবাসা বলে না, ভালোবাসা এরকম হয় না। যা হবে বিয়ের পরে।
তাই নাকি?
সারা প্লিজ
আসো না একটু।
না, এরকম করো না।
হ্যাঁ ভাই, এমন করলা কেন?
ভাই নামেন তো ভাই।
সমস্যাটা কি তোমার? সমস্যাটা কি?
আরে ভাই নামেন, সমস্যা বলতেছি নামেন
এটা মুসিবত আছে নাকি? বলেন কি
ভাই। আপনারা অন্য গাড়িতে যান
তুমি কেন নিবা না ভাই?
ভাই, আপনার তো যাত্রী আমার দরকার নেই, এই গাড়ি আমি নিব না।
ভাই রাগ করো না, রাগ করো না, দাঁড়াও, এটা তোমার, আর এটা দিয়া তুমি একটা সিগারেট নিয়ে আসো, আর তুমি পর্দা দুইটা ফালাই দাও। বুঝতে পারো নাই কি বলছি?
না ভাই, না বুঝিনি
তুমি এটা তোমার জন্য রাখো, আর এটা দিয়ে একটা সিগারেট নিয়ে আসো, আর গাড়ির পর্দা দুইটা তুমি ফালাই দাও।
ভাই। আপনার টাকা রাখেন, আমার আপনার যাত্রীর দরকার নেই ভাই, আপনি আসেন যান
কেন, তোমার সমস্যাটা কি?
ভাই। আমি কিন্তু এখানে পাবলিক জোড়া করবো, আপনারা যে রাস্তায় কি শুরু করছেন ভাই, আপনার ঘরে মা বোন নাই, জোর করে একটা মেয়ের সাথে এরকম করছেন ভাই, গাড়ির মধ্যে এসব করে ভাই, গাড়ি এটা একটা পবিত্র জিনিস ভাই, আমি এটাতে ভাই এটাতে আমার সংসার চালাই ভাই, আর আপনি আমার গাড়িতে আকাম কুকাম করতেছেন ভাই।
বুঝতে পারছি। শোনো, এই জায়গায় কোনো কাম হবে না, চলো আমরা অন্য ব্যবস্থা করি।
না, আমি তোমার সাথে যাবো না। আমি তোমাকে বারবার বলেছিলাম লোকটা দেখতেছে, এটা পাবলিক প্লেস। তুমি আমার একটা কথাও শুনোনি।
বোন একটা কথা বলি, এই গরিব ভাই হিসাবে যদি কথা একটু মাইনে নেন তাহলে ভালো হবে, আপনার জন্য ভালো হবে, কারণ ও আপনার মন থেকে ভালোবাসে না।
আপনি একটা কাজ করেন, আপনার বাবা মা যার সাথে বিয়ে দিতে চায় আপনি তারকে বিয়ে করেন, আপনার জীবনটা সুখী হবে। একে বিয়ে করলে আপনি জীবনে সুখী হতে পারবেন না।
আপনাকে জ্ঞান দিতে হবে না। আর চলো তো সুইটি,
চুপ।
দেখছেন একে ভালোবাসা বলে?
ঠিকই বলছেন ভাইয়া, আজকে আমার চোখটা খুলে দিলেন। আজকে আমার যদি বড় ভাই থাকতো না, হয়তো এরকম পরিবেশটা দেখতো না, কিন্তু এরকম কথাটা বলতো। কোনো ভাই চায় না তার বোনের কোনো ক্ষতি হোক। ঠিকই বলছেন, আজকে আমার এই দুই চোখ খুলে গেল। এতটাই ঘৃণা করতেছি যে তোমার মতো ভালোবাসার আমার দরকার নেই।
প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যাও না, না
আজ থেকে তুমি সুইটি নামের এই মেয়েটাকে ভুলে যাবা। তোমার জীবনে আমি আর
না প্লিজ সুইটি যাও না, না যাও না সুইটি,
তোমার জীবনে আর আমাকে দরকার নেই, আর আমার জীবনে তোমাকে আর দরকার নেই। থাকো তোমার।
না সুইটি যাও না।